আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কি লিচু খাবেন? আমার কাছে প্রচুর পরিমাণে লিচু ধরছে, আপনাদের দাওয়াত রইল, আসেন। লিচু পাততেছি, সবাইকে খাওয়াবো।
ওই একটা লিচু, ওই যে দাদুলে খালো আঙ্গুর। এই আঙ্গুর গাছে মেলা, ওই আঙ্গুর গাছে মেলা সব দিলে।
তো বন্ধুরা, সন্ধ্যার সময় লিচু পাড়ার জন্য গাছে উঠছি। সারাদিন ধানের কাজ করছি, করার পরে এই দেখেন গাছে কত লিচু, পাকা পাকা অনেক লিচু। এই যে দেখেন লিচু, যদি খান তাহলে আমার সাথে যোগাযোগ করেন, আমার কাছের পাকা লিচু ফ্রিতে খাওয়াবো। লিচুগুলো খাইতে খুব টেস্ট। এই যে বন্ধুরা দেখেন লিচু, কত বড় বড় লিচু, সব পাইকে গেছে। এটা হচ্ছে দেশি জাতের লিচু। এই লিচুগুলো এবার জাল দেই নেই, সব লিচুগুলো বাদুরে খাওয়া শেষ করে ফেলছে। অবশিষ্টগুলো যেগুলো আছে সেগুলো বাদুর মানুষের জন্য রেখে গেছে। তো বন্ধুরা এই দেখেন লিচু, পাকা পাকা লিচু, কত সুন্দর লিচু দেখেন, একটা সবুজ নেই, সব লাল হয়ে গেছে, দেখলেই খাইতে মন চায়। প্রচন্ড মিষ্টি লিচু। এগুলো হচ্ছে দেশি লিচু অবশ্য, তাও সাইজে অনেক ভালো। তো বন্ধুরা দেখেন কি পরিমাণে লিচু ধরছে। এইবার আমার গাছের হাইয়েস্ট লিচু ধরছে, এরকম লিচু কোনোবার ধরে নেই। দেখেন লিচুর কি সাইজ, দেখেন একটা করে লিচু। এই দেন বন্ধুরা প্রচুর লিচু। এই দেন বন্ধুরা লিচু, গাছের একেবারে ডগায় ডগায় দেন লিচু, কি পরিমাণে লিচু দেন বন্ধুরা। এই দেন আমি গাছের আগালে বাদরের মতো ঝুলতাছি আপনাদের দেখানোর জন্য। আপনারা শুধু বলবেন ভাই দেখাইলো খাওয়াইলো না, আপনাদের আমি দাওয়াত দিছি। এই দেখেন গাছের আগাল পর্যন্ত দেন কি পরিমাণে লিচু ধরছে দেখেন। এই দেখেন লিচু, দেখছেন আপনারা একটা করে লিচুর কি সাইজ দেখেন। এগুলো খাইতে কিন্তু আসলে খুব সুস্বাদু। আমি একটা ছিঁড়ে খাই। বন্ধুরা একটা লিচু ছিঁড়লাম, লিচুটা খামু, সেই টেস্ট, খুব স্বাদ। এত স্বাদ কে, খুব টেস্ট, সেই টেস্ট। আপনারা খাবেন নাকি এই যে লিচু? খাইয়া যান।
কোনো টাকা পয়সা লাগবে না বন্ধুরা, আমার সাথে যোগাযোগ করেন, আমি লিচু পাঠাই দিব, কুরিয়ারে পাঠাই দিব। বন্ধুরা লিচু এই দেখেন, এই দেখেন কত সুন্দর সুন্দর লিচু দেখেন, ছিটতেছি লিচুগুলা। এই যে বন্ধুরা লিচু, এই যে দেখতে পাচ্ছেন লিচু, কত সুন্দর লিচু। আমার লিচু পাড়া শেষ, প্রায় 400 থেকে 500 লিচু পারছি আজকে। আমার পার ডে 200 থেকে 300 লিচু আমারই লাগে খাইতে। আমার লিচু খাইতে খুব ভালো লাগে। এই যে গাছ কেনা বন্ধুরা, বন্ধুরা দেখেন আমার গাছের লিচু, আমার বাবাই লাগাইছিল গাছ, সেই লিচু আমরা খাইতেছি। দেখেন বন্ধুরা, কমের পক্ষে এ জায়গায় 500 লিচু হবে না, আরো আছে ঘরে রাখছি অবশ্য। সেই টেস্ট, আমার লিচুগুলোর সাইজ অনেক ভালো, দেখেন একটা করে লিচুর সাইজ কি, সেই সাইজ বন্ধুরা, খাইতেও সেই টেস্ট। আপনাদের আমি কথা দিলাম ফ্রিতে লিচু খাওয়াবো, অবশ্য আমার সাথে যোগাযোগ করেন। তো বন্ধুরা আজ এই পর্যন্তই, আমি এখন লিচু খাই, পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আমার দেখা হবে। আল্লাহ হাফেজ।